বিজেপি অগণতান্ত্রিক কার্যকলাপ অবিলম্বে বন্ধ করতে হবে গৌতম বিশ্বাসের বাড়িতে আক্রমণকারীদের অবিলম্বে গিরেফতার করতে হবে আক্রমণকারীদের অবিলম্বে করতে তার জবাব রাজ্যের বিভিন্ন জায়গা নেয় আমাদের ধর্মনগরেও অবাধ শান্তিপূর্ণ নির্বাচনের কোনো পরিবেশ নেই প্রায় সপ্তাহ দিন বেশি ধর্মনগর বিধানসভার অন্তর্গত ছয়টি গ্রাম পঞ্চায়েতে আমাদের জাতীয় কংগ্রেস নেতা কর্মী দরোদী বাড়িতে গিয়ে ভোটে প্রার্থী না দেওয়ার জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করার জন্য কংগ্রেস দলের হয়ে কোনো কাজ না করার জন্য হুমকি প্রদর্শন করছে আজ সকাল অনুমানিক এক কোটিতে বিজেপি নামদারী একদল দুষ্কৃতিকারী মৌলা গ্রাম পঞ্চায়েতে আমাদের ব্লক সভানেত্রী বিশ্বাসের বাড়িতে চড়াও হয় চড়াও হয়ে তার বাড়ির আসবাবপত্র নষ্ট করে তাকে মারপিট করে তার ছেলেকেও আমাদের জাতীয় কংগ্রেসের নেতা তাকেও মারপিট করে স্বাভাবিক কারণে এলাকার মানুষ ছুটে এসে এই তীব্র ঘটনার নিন্দা প্রদর্শন করে এবং এই জাতীয় ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে শুধু গৌতম বিশ্বাস নয় শুধু পরবর্তী সময়ে আমাদের ব্লক কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট বিমান রায়ের বাড়িতে তারা চড়াও হয় সেখানে বিমান রায় ছিলেন না তার স্ত্রী তার একমাত্র কন্যা সন্তানকে হুমকি দেয় ইটপাট খেল তার বাড়িতে জুড়ে গৌরী বিশ্বাসের বাড়িতে দ্বিতীয় পর্যায়ে আবার এখনো সংগঠিত করা হয় গৌতম বিশ্বাস বা গৌরী বিশ্বাসের বাড়ির আসবাবপত্র তার দরজা জানলা সব কিছু ভেঙে তসফস করে দিয়েছে আমরা অবিলম্বে এই দোষী দুষ্কৃতদের শাস্তি প্রদান করার জন্য আমরা স্থানীয় আরক্ষা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি অভিযোগ জানিয়েছি পাশাপাশি এই জিনিসটা বলতে চাই ধর্মনগর শান্তির শহর ধর্মনগরে গ্রামে কিছু বহিরাগত লাগিয়ে গ্রামের শান্তিপ্রিয় মানুষের জীবনযাত্রা ব্যাহত করছেন মানুষ স্বাভাবিক কারণে আত্মরক্ষার অধিকার প্রত্যেকের আছেন মানুষ সিদ্ধান্ত গ্রহণ করেছেন গ্রামের অবাধ এবং সুস্থ নির্বাচনের জন্যে প্রশাসনের দ্বারস্থ হবেন এবং অনেক ত্যাগ প্রতিকার ফলে যে ভোটাধিকার পেয়েছেন মানুষ এটাকে তারা সঠিকভাবে প্রয়োগ করবেন আমি অনুরোধ করব বিজেপি বা তার সরকার যুবন্ত ওই কেন্দ্রীয় সরকারের দিকার উপর আমাদের রাজ্যের বিজেপি সরকার পরিচালিত হচ্ছে এই সরকার আর বেশি দিন নেই যারা লম্পজম্প করছেন যারা সাধারণ মানুষের জীবনযাত্রাকে ব্যাহত করে তুলছেন ব্যতিগ্রস্ত করে তুলছেন আপনাদের যারা পরিচালনা করছেন সরকার পড়ে গেলে তারা ধর্মনগর থাকতে হবে না আপনারা যারা আমরা যারা গরিব মানুষ আছি আমাদের এই শহরে এই বিভাগে আমাদের থাকতে হবে অত্যন্ত ফলে কিছু গাড়ির শ্রমিককে গ্রামে গ্রামে ঢুকিয়ে তারাও সেখানে কন্ডন করছেন বাধ্য হচ্ছেন নতুবা তারা গাড়ি চালানো ব্যাহত হবে তারাও সেখানে গ্রামে গিয়ে নিরীহ মানুষের উপর